আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একটি ক্লাসে। আজকে আমরা ভৌত আলোকবিজ্ঞান অধ্যায়ের ব্যাতিচার সংক্রান্ত ইয়ং এর দ্বিচির পরীক্ষণ যে বিষয়টি আছে সেই রিলেটেড একটি ব্যতিক্রমধর্মী প্রশ্ন আমরা আজকে শিখব, যেটা সাধারণত আমরা দেখি না, সেটাকেই আমরা ব্যতিক্রম বলি। তো আমি তোমাদের জন্য প্রশ্নটি ইতিমধ্যে বোর্ডে লিখেছি, দেখো। In Young double slit experiment, এখানে দুইটা চির থাকে, স্লিট থাকে, একটা স্লিট হচ্ছে S1 আর একটা হচ্ছে S2, আর সোর্সটা S2 থেকে D1 দূরত্বে আছে। আর এই যে ডটের যে লাইনটা দেখেছো এটা হচ্ছে সেন্ট্রাল অ্যাক্সিস বা কেন্দ্রীয় অক্ষ। তো আমরা নর্মাল যে প্রবলেমে দেখেছিলাম এই সেন্ট্রাল অ্যাক্সিস তথা কেন্দ্রীয় অক্ষর পর্দায় এই বিন্দুতে ও বিন্দুতে সেন্ট্রাল ম্যাক্সিমা বা কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা তৈরি হয়। তো এখানে বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে। এখানে সোর্সটা কতটুকু আছে, সেন্ট্রাল অ্যাক্সিস থেকে D/2 দূরত্ব নিচে আছে, আর S1 এবং S2-র যে দূরত্ব সেটা D দেওয়া আছে 1 মিলিমিটার। সেন্ট্রাল অ্যাক্সিস ও থেকে পি পর্যন্ত যে দূরত্ব সেই দূরত্ব দেওয়া আছে Y, আর এখানে যেই আলোটা ব্যবহার করা হয়েছে পরীক্ষণে সেই আলোর ওয়েভলেন্থ দেওয়া আছে 6000 অ্যাংস্ট্রম। এখানে এই D1 দেওয়া আছে 1.5 মিটার, D2 আছে 2 মিটার। প্রথম প্রশ্ন হচ্ছে কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা কোথায় তৈরি হবে? এই প্রশ্নটাকে আমরা ব্যাখ্যা করি। আমরা সাধারণত যে প্রশ্নগুলো দেখেছি বোর্ডে এসেছে বা আমাদের বইয়ে যে দেওয়া আছে সেগুলোতে source S always central axis, কেন্দ্রীয় অক্ষের উপরে থাকে বিধায় কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা সবসময় আমরা দেখেছি যে ও বিন্দুতে তৈরি হয়। যেহেতু এখানে সোর্সটা, উৎসটা D/2 দূরত্ব নিচে আছে, তাহলে কি হবে? যেহেতু সোর্সটা D/2 দূরত্বের নিচে আছে তাহলে ও বিন্দুতে কেন্দ্রীয় উজ্জ্বল তৈরি হবে না। আমাদেরকে সেটাই খুঁজে বের করতে হবে যে কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা কোথায় তৈরি হবে। আরেকটি প্রশ্ন হচ্ছে এই ও বিন্দুতে তাহলে কোন ধরনের ব্যাতিচার দেখতে পাওয়া যাবে? কেন্দ্রীয় উজ্জ্বল হবে না, এটা আমরা ক নম্বর প্রশ্নে জেনে যাব যে তাহলে কোথায় হবে। তাহলে পরের প্রশ্নটি জানতে চেয়েছে তাহলে ও বিন্দুতে কোন ধরনের ব্যাতিচার তৈরি হবে। চলো আমরা দুইটা প্রশ্ন মনোযোগ দিয়ে দেখি। এটা একটা ইন্টারেস্টিং প্রশ্ন, তোমরা যারা বুয়েট বা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া সে ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে। তো আমরা শিখি, তোমাদের বোর্ডেও আসতে পারে। তোমরা ইদানিং দেখেছো এই বছর কিন্তু প্রশ্ন একটু অন্যান্য বছর থেকে ব্যতিক্রম করেছে। চলো দেখা যাক।
সমাধানে আসে আমরা কিভাবে সমাধান করা যায়। আমরা সমাধানের যে বেসিক নিয়মটা সেটা ধরেই আগাবো। আমরা ধরি পি বিন্দুতে তারা এই S1 থেকে এবং S2 slit থেকে আলো পি বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে সোর্স থেকে যেই আলোটা পি বিন্দু পর্যন্ত যাবে তাদের মধ্যে পথের পার্থক্য বা পাথ ডিফারেন্স 2 টাইমস হবে, মানে দুইবার হবে। একবার হচ্ছে দেখো এই স্মল সোর্স এস, এস থেকে S1 পর্যন্ত আর S2 পর্যন্ত দূরত্ব কিন্তু সমান নয়, তাহলে এখানে একটা পথ পার্থক্য আছে। আবার S1 থেকে পি পর্যন্ত, S2 থেকে পি পর্যন্ত এখানেও একটি পথ পার্থক্য আছে। তাহলে পি বিন্দুতে যখন যে তারা মিলিত হবে, আমরা সেটাই দেখতে চাই যে পি বিন্দুতে মিলিত হবে, তাহলে মিলিত হওয়ার পর তাদের লব্ধি পথ পার্থক্য কত, টোটাল পথ পার্থক্য আমরা এভাবে বলতে পারি যে প্রথম প্রশ্নটা যদি আমরা সমাধানে যাই যে পথ পার্থক্য কোথায়? পি বিন্দুতে। একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলে পথ পার্থক্য পি বিন্দুতে কত হবে? আমরা যদি এটাকে ডেল এক্স দিয়ে লিখি তাহলে কত হবে? একবার পথ পার্থক্য হবে এখান থেকে, তাহলে আমরা জানি হচ্ছে S2P minus S1P। যদি সেন্ট্রাল অ্যাক্সিসে থাকতো তাহলে এই পথ পার্থক্য, এবার যেহেতু সেন্ট্রাল অ্যাক্সিসে নেই তাহলে এখান থেকে এই পর্যন্ত যাইতেও একবার তাদের মধ্যে পথের পার্থক্য হবে। তাহলে এটা আমরা বলতে পারি S S2 minus SS1। ওকে, এটা আমি একবার এভাবে লিখতে পারতাম S SS2 plus S2P, তারপরে হচ্ছে minus SS1 minus S1P, সেটাই আমরা লিখেছি। তো সেটাকে আমরা গ্রুপ ওয়াইজ লিখেছি আর কি। এখন এই হচ্ছে আমাদের কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা বের করার প্রাথমিক ফর্মুলা, যে যে কোনো বিন্দুতে আমরা যে কোনো ডোরাই বের করতে চাই না কেন আমাদের পথ পার্থক্য দরকার পড়ে। তাহলে এখন আমাদেরকে খুঁজে বের করতে হবে যে এখন আমাদের খুঁজে বের করতে হবে যে এই মানগুলা কত। আর তোমাদের নিশ্চয়ই মনে আছে কেন্দ্রীয় উজ্জ্বল, আমাদের বের করতে হবে কেন্দ্রীয় উজ্জ্বল, কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা পাওয়ার শর্ত, তখনই কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা পাওয়া যাবে যখন পথ পার্থক্য জিরো হয়। এটা নিশ্চয়ই তোমাদের মনে আছে, পথ পার্থক্য জিরো হইলেই আমরা কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা পাবো, আদারওয়াইজ কিন্তু আমরা কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা পাই না। তাহলে এই কথাটা মনে রাখো। এখন চলো আমরা প্রত্যেকটা মান বের করবো। এখানে এই চারটা মান আমরা বের করতে চাই। চলো তাহলে প্রথমে আমরা এস এস ওয়ান বের করতে চাই। দেখো এস এস ওয়ান যদি আমরা বের করতে চাই, এখানে একটা কিন্তু ছোট্ট একটা ত্রিভুজ তৈরি হয়েছে, এই পুরোটা হচ্ছে ডি, এতটুকু হচ্ছে ডি ওয়ান, আর এস এস ওয়ান হচ্ছে অতিভুজ। তাহলে এখান থেকে আমরা খুব ইজিলি বলতে পারি S S one root over D one square plus D square. ঠিক আছে, কোত্থেকে পাইলাম আমরা? ত্রিভুজ S one S two S. তাহলে এখানে তুমি লিখে রাখতে পারো ত্রিভুজ S S one S two থেকে। আর S S two equal to তো সরাসরি দেওয়া এস, এটা হচ্ছে ডি ওয়ান। এখন এইটাকে আমরা কি একটা কাজ করবো, সেটা এটা করতে চাই। ডি ওয়ান যদি আমি কমন নেই, দেখো ডি ওয়ান যদি আমরা কমন নেই তাহলে এখানে লিখতে পারবো ওয়ান প্লাস ডি স্কোয়ার ভাগ ডি ওয়ান। আর যেহেতু রুট ছিল এই পুরোটার উপরে, তাহলে পাওয়ার হয়ে যাবে হাফ। এইটাকে আমরা যদি দ্বিপদী বিস্তৃতি করি, তোমাদের মনে আছে দ্বিপদী বিস্তৃতি, ডিটেলস আমি যাচ্ছি না, এটাকে যদি আমি দ্বিপদী বিস্তৃত করে ডি এর মানটা অনেক ছোট এবং সেই ছোট পদগুলো যদি বাদ দিই তাহলে এরকম একটা লাইন আমরা পাবো ওয়ান প্লাস ডি ভাগ two D one, D one plus D ভাগ টু ডি ওয়ান, আর S S two equal to আমরা পেয়েছি ডি ওয়ান। মনে রাখো এটা, এটা আমরা কোত্থেকে পাবো? এটা দ্বিপদী বিস্তৃতি। যদি কেউ বুঝতে না পারো কিভাবে আসে, তাহলে আমি আরেকটা ক্লাসে দ্বিপদী বিস্তৃতি শিখিয়ে দিব। এখন যদি দ্বিপদী বিস্তৃতি কিভাবে আসছে সেটা দেখাইতে চাই তাহলে প্রশ্নটা অনেক বড় হবে। শুধু এটুকু মনে করে দিই তোমাদের, যদি one plus x to the power n হয় তাহলে কি ছিল ওয়ান প্লাস এন এক্স, নিশ্চয়ই মনে আছে। এরপরে আরো কিছু টার্ম থাকে, সেই ফর্মুলাটাই আমরা লিখেছি এখানে। এখন আমরা বের করব হচ্ছে S2P আর S1P। আমরা প্রথমে S1P বের করতে চাই। S1P কত হবে দেখো, আমরা এখান থেকে যেহেতু এটা ভালো করে বোঝার চেষ্টা করো, যেহেতু এটা S1 থেকে আমরা বের করব হচ্ছে S1 থেকে P পর্যন্ত দূরত্ব, S1 থেকে P পর্যন্ত দূরত্ব যদি আমরা বের করতে চাই, এখানেও আমরা একটা ত্রিভুজ, এখানেও যদি আমরা একটা ত্রিভুজ কল্পনা করি, সেইখান থেকে আমরা এই যে এটার মতো করে লিখতে পারবো। কি লিখতে পারবো এটা খেয়াল করো। আমরা এই ডিস্টেন্সটা যেহেতু অনেক ছোট, আমরা এখান থেকে যদি একটা অতিভুজ বানাইলাম, একটা ত্রিভুজ যদি বানাই, তাহলে এইটাকে এইখানে তুমি যদি কি নাম দিবা, এই পয়েন্টটার S1 পয়েন্টটা এটা খুবই কাছাকাছি দূরত্ব, খুবই কম, যেহেতু মাত্র ডির দূরত্ব হচ্ছে 1 মিলিমিটার, আমরা এখানে জুম করে দেখিয়েছি তাই বড় মনে হচ্ছে। তাহলে এই যে এটা আমরা কি দিতে পারি, ধরো এটাকে দিলাম হচ্ছে এম বিন্দু, তাহলে এম পি ও একটা ত্রিভুজ হয়। এই ত্রিভুজে আমরা কি একটা ত্রিভুজ যদি নিই, তাহলে ওপি হচ্ছে আমাদের দূরত্ব হচ্ছে ওয়াই, ওপি হচ্ছে দূরত্ব ওয়াই, আর S1P বের করতে চাই, MP হচ্ছে অতিভুজ। আমরা আরেকটা কাজ করতে পারি, এটা যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে এই দিকে আসো, আমি এখান থেকে একটা দাগ দিতে চাই। এতটুকু দূরত্ব কিন্তু আমাদের D2, আর ও থেকে পি হচ্ছে ওয়াই। খেয়াল করো টোটালটা ছিল হচ্ছে ডি, এতটুকু D/2, এতটুকু D/2, তাহলে এই অংশটুকু কত হবে? এইখানে ধরো আমরা নাম দিতে চাই এন, এই যে ও থেকে এন পর্যন্ত কত হবে টি, তাহলে পি থেকে এন পর্যন্ত কত হবে? যেহেতু ও থেকে পি পর্যন্ত ছিল ওয়াই, তাহলে পি এন হবে Y minus D by 2। তাহলে আমরা যদি S1PN এই ত্রিভুজটাও নেই, তাহলে আমরা এটাই নিই, তাহলে ইজি হয়ে যাবে আরো। তাহলে কত হবে? Root over D2 square plus, আচ্ছা এখানে একটা স্কোয়ার ছিল, ডি এর উপর স্কোয়ার ছিল, D2 square plus তাহলে Y minus D by 2 তার স্কোয়ার। দেখো বুঝছো কিনা, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, সেই ফর্মুলাটা আমরা ব্যবহার করেছি। তাহলে অতিভুজ রেখেছি, বর্গমূল করে দিছি। তাহলে এখান থেকেও ঠিক এই এটার মতো করেই যদি আমরা দ্বিপদী বিস্তৃতি করি, D2 common নিয়ে এটা ভাগ হয়ে যাবে, তাহলে এইখানে আমরা পাবো এরকম D2 plus Y minus D by 2 Y minus D by 2 square ভাগ 2 D2। একইভাবে অনুরূপভাবে আমরা যদি S2P করি, S2P করি, তাহলে এখানেও পাবো আমরা D2 square plus Y, এখানে আসবে এবার প্লাস D by 2।
তাহলে এখানেও পাবো আমরা D2 plus Y minus D by two তার স্কোয়ার ভাগ টু ডি টু এই স্কোয়ার। এবার কি করতাম আমরা, যদি আমি S2P থেকে বের করতে চাই তাহলে এই যে এখান থেকে একটা লম্ব টানবো, তখন আমাদের এই পুরো দূরত্বটা নিতে হবে। এটার নাম আমরা কি দেবো, পি দিছি, এম দিছি, এন দিছি, এইটা ধরো দিলাম হচ্ছে এ, কোথাও দেইনি, এ বিন্দু। তাহলে এ থেকে পি, এ থেকে পি কত হবে, এতটুকু হচ্ছে ওয়াই আর এটুকু হচ্ছে ডি বাই টু, তাহলে Y plus D by two আমরা সেটাই লিখেছি। তাহলে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল এই চারটা মান বের করা। আমরা দেখো এই চারটা মানই হচ্ছে বের করলাম। এখন হচ্ছে এই চারটা মান আমরা বসাবো এখানে। আর কেন্দ্রীয় উজ্জ্বল ডোরার জন্য ডেল এক্স ইকুয়াল টু কত, 0। চলো আমরা তাহলে মানগুলো বসাই। তার আগে S2P minus S1P লাগবে, S2 minus S1 লাগবে। মানগুলো বসাই দিলেই আমরা পার্থক্য পেয়ে যাব। আমি একটু মুছতে চাই মানগুলো, শুধু ফাইনাল অংশটা রাখি। চারটা মান তাহলে লিখে দিই আমরা কি কি পেয়েছিলাম। এটাকে পেয়েছিলাম SS1, এটা হচ্ছে আমরা পেয়েছিলাম S1P, এটা হচ্ছে S2P, আর SS2 তো D। তাহলে আমরা বসাইতে চাই এইখানে, বসাও তাহলে কি পাই দেখো তো। এটাকে যদি আমরা আগে এক নাম ইকুয়েশন দিয়ে রাখতাম তাহলে এখানে একে অথবা এখানেও বসাইতে পারি, এটা যদি 2 হয় আমরা দুইই বসাই, del x equal to 0 অর্থাৎ মানটা ইকুয়াল টু 0, তাহলে আমরা এখানে বসাই। তাহলে প্রথমে S2P এই মানটা, তাহলে D2 equal to D2 plus Y minus D by two তার স্কোয়ার ভাগ টু ডি টু, তারপরে হচ্ছে মাইনাস, মাইনাস হচ্ছে এই মানটা, এই মানটা কত মুছে দেই, এই মানটা হচ্ছে D2 plus, যেহেতু মাইনাস এখানে ছিল প্লাস, তাহলে প্লাস মাইনাসে কি হয়ে যাবে minus Y minus D by two তার স্কোয়ার ভাগ টু ডি টু। ওকে, তারপরে ছিল আমাদের হচ্ছে এখানে ছিল প্লাস, তারপর হচ্ছে প্লাস SS2 হচ্ছে ডি, SS2 হচ্ছে D1, তারপরে minus D1 minus D square ভাগ 2 D1, সবগুলো ইকুয়াল টু হবে হচ্ছে 0। তাহলে এখন তুমি যদি এটা বিয়োগ করো তাহলে কি পাবা? তাহলে পাবা হচ্ছে এই D2 আর D2 কাটাকাটি যাবে, এই D1 আর D1 কাটাকাটি যাবে। তাহলে এই অংশে থাকবে হচ্ছে y minus d by 2 square আছে, বা প্লাস ছিল পরেরটা, তাই না? এটা প্লাস ছিল, এটা প্লাস ছিল, S2P হচ্ছে প্লাস পেয়েছিলাম S1P, তাহলে এটা ভাগ 2 D2 minus y minus d by 2 ভাগ স্কোয়ার ভাগ হচ্ছে 2 D2, আর এখানে হচ্ছে মাইনাস ডি স্কোয়ার ভাগ 2 D1 equal to 0। ওকে, বাকিটুকু পারবা অবশ্যই। এবার এটা a plus b whole square, এটা a minus b whole square করো যদি, তারপরে যে 2 D2 যদি লসাগু করো তাহলে যেটা পাবা আমি সেটা লিখে দিই। তাহলে এখানে আমরা ডি বাই 2 তার হোল স্কোয়ার পাবো, ডি বাই 2 স্কোয়ার পাবো। তাহলে এইখানে আমরা সব হিসাব করার পর এখানে পাবো হচ্ছে 2 y D2, 2 2 কাটা, তাহলে শুধু থাকবে হচ্ছে এই 2 2 কাটা যাবে, তাহলে শুধু থাকবে হচ্ছে ওয়াই ডি, এখানে থাকবে হচ্ছে D2 আর ইকুয়াল টু, এটা যদি আমরা ওই পাশে নেই তাহলে এখানে থাকে হচ্ছে ডি স্কোয়ার ভাগ 2 D1 হয়ে গেছে। তাহলে এখানে আছে ডি, এখানে আছে ডি স্কোয়ার, তাহলে ওয়াই ইকুয়াল টু আমরা পাই ডি, একটা ডি থাকে, উপরে হচ্ছে D2 ভাগ হচ্ছে এখানে তাহলে পাবো হচ্ছে আমরা 2 D1, এখানে থাকবে হচ্ছে 2 D1টা থেকে যাবে, 2 D1টা থেকে যাবে। ওকে, তাহলে এইখানে সবগুলো ইনফরমেশন আমাদের দেয়া আছে, সবগুলো ইনফরমেশন এখানে ছোট ডি আর বড় D2 D1 মান বসাইলে আমরা এখানে পাবো হচ্ছে 4 মিলিমিটার। তুমি মানগুলো বসাইলে 4 মিলিমিটার বা 4 into 10 to the power -3, ওইটাই লিখে দিই। তাহলে মানগুলো বসাও, তাহলে 4 into 10 to the power -3 metre. অর্থাৎ ও বিন্দু থেকে, এর অর্থটা কি? অর্থাৎ ও বিন্দু থেকে, এই ও বিন্দু থেকে 4 মিলিমিটার উপরে, ও বিন্দু থেকে 4 মিলিমিটার উপরে কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা পাওয়া যাবে। এই হচ্ছে আমার প্রথম প্রশ্নটার সমাধান। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ওকে, বুঝতে না পারলে তুমি ক্লাসটা আবার দেখবে, একদম শুরু থেকে আরেকবার দেখবা। এরপরেও যদি বুঝতে অসুবিধা থাকে তাহলে অফিসে চলে আসবা, বুঝাই দেব। পরের প্রশ্নটাতে যাই, চলো। পরের প্রশ্নটা বলছে ও বিন্দুতে কোন ধরনের ব্যাতিচার পাওয়া যাবে? ও বিন্দুতে কোন ধরনের ব্যাতিচার পাওয়া যাবে? এখানেও আমরা পথ পার্থক্য দিয়ে হিসাব করব খ নম্বরে। তাহলে ও বিন্দুর ক্ষেত্রে পথ পার্থক্য কত হবে? আমরা যদি পথ পার্থক্য আগে লিখেছিলাম ডেল এক্স, এখানে লিখি ও, মানে ফর ও বিন্দু, তাহলে আগেরটা ডেল এক্স পি লেখা দরকার ছিল। তাহলে এখানে আগের মতোই আমরা যদি লিখি যে S2O minus S1O plus plus কত হবে SS2 minus SS1। ঠিক আছে, যেহেতু ও বিন্দুটা কোথায় আছে? কেন্দ্রীয় অক্ষের উপরে, সেন্ট্রাল অ্যাক্সিসের উপরে। সেন্ট্রাল অ্যাক্সিসের উপরে যদি হয় তাহলে অবশ্যই এই S2O আর S1O এই দুইটার পার্থক্য, অর্থাৎ S1 থেকে ও বিন্দুতে মিলিত হবে, S2 থেকে ও বিন্দুতে মিলিত হবে, এই দুইটার পথ পার্থক্য কত হবে? 0 হবে। তাহলে এখানে লিখি আমরা, যেহেতু ও বিন্দু কেন্দ্রীয় অক্ষের উপর অবস্থিত, তাই S2O minus S1O equal to 0। সুতরাং তাহলে পথ পার্থক্য del X O equal to থাকতেছে SS2 minus SS1। এটার মান কিন্তু আমরা অলরেডি বের করেছি, প্রথম প্রশ্নে পেয়েছিলাম, দেখো মনে আছে, আমরা SS2 পেয়েছিলাম হচ্ছে D1, আর SS1 পেয়েছিলাম হচ্ছে ডি স্কোয়ার, এখানে পেয়েছিলাম হচ্ছে D1 plus D square ভাগ 2D1, plus দিলাম না যেহেতু মাইনাস করছি, মাইনাস প্লাসে মাইনাস হয়ে যায়, তাহলে এটা সমান থাকে আমাদের মাইনাস ডি স্কোয়ার ভাগ 2D1। তাহলে ও বিন্দুর জন্য পথ পার্থক্য পাচ্ছি আমরা minus D square by 2D1। যেহেতু পথ পার্থক্য আমরা নিচ্ছি তাই আমরা এটার মডুলাস বিবেচনা করি। মডুলাস দিলে আমরা পাবো হচ্ছে, তাহলে মানটা বিবেচনা করছি ডি স্কোয়ার 2D1। তাহলে এবার আমরা দেখতে চাই যে পথ পার্থক্য কখন উজ্জ্বল হয় আর কখন অন্ধকার হয়। আমাদের এবার হিসাব করব। ও বিন্দুতে যদি উজ্জ্বল ধরি তাহলে উজ্জ্বলের ক্ষেত্রে আমরা পথ পার্থক্য পেয়েছিলাম এন ল্যামডা, আর যদি অন্ধকার বলি তাহলে পেয়েছিলাম 2n + 1 lambda by 2। তাহলে চলো দেখা যাক। তাহলে প্রথমে আমরা বিবেচনা করি উজ্জ্বল হলে, উজ্জ্বল বা গঠনমূলক ব্যতিচার হলে আমার তাহলে এই ডি স্কোয়ার ভাগ 2 d1 equal to n lambda. যদি এখন এন এর মান একটা পূর্ণ সংখ্যা হয় তাহলে আমরা বলবো যে ও বিন্দুতে উজ্জ্বল, আর যদি এন এর মান পূর্ণ সংখ্যা না হয় তার মানে উজ্জ্বল হবে না। পরে আমাদের চেক করে দেখতে হবে যে অন্ধকার হবে কিনা, যে অন্ধকারের জন্য আমরা পেয়েছিলাম সূত্র 2n plus 1 lambda by 2, তাই না? সেটা অথবা 2n minus 1 lambda by 2 যদি শিখেছিলাম আমরা, যে কোনো একটা নিলেই হবে। এইখানে তাহলে আমরা উজ্জ্বল বিবেচনা করছি, তাহলে এন ইকুয়াল টু কত হবে? ডি স্কোয়ার ভাগ 2 d1, এখানে হচ্ছে ল্যামডাটা ভাগ হয়ে যাবে। তাহলে এইখানে যে মানগুলো আছে, ডি এর মান ছিল হচ্ছে 1 মিলিমিটার, তার উপর স্কোয়ার, তারপরে 2 d1 ছিল 1.5 আর ল্যামডা ছিল 6 অ্যাংস্ট্রম। তাহলে এটাকে যদি আমরা মিটারে নেই 6 into 10 to the power minus 7 meter হয়। দেখো ক্যালকুলেটরের হিসাব করে দেখো এখানে এন এর মান 20 আসছে। আমরা ধরেছি যে উজ্জ্বলের জন্য আগে ধরেছি যে উজ্জ্বল হয় কিনা, যে উজ্জ্বল ধরে আমরা পাচ্ছি এন ইকুয়াল টু 20, তার মানে এটা একটা পূর্ণ সংখ্যা। যেহেতু একটা পূর্ণ সংখ্যা পেয়েছি তার মানে ও বিন্দুতে 20তম উজ্জ্বল ডোরা তৈরি হবে, অর্থাৎ 20তম গঠনমূলক ব্যতিচার বা কনস্ট্রাকটিভ ইন্টারফারেন্স তৈরি হবে। এই ছিল আমাদের আজকের প্রশ্ন। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো পরের প্রশ্ন নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত এই প্রশ্ন প্র্যাকটিস করতে থাকো। আমি গ্রুপে তোমাদের জন্য এরকম বহু প্রশ্ন দিব, তৈরি করে রেখেছি, তোমরা চোখ রাখবা। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। Bye bye.